পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল ইমরান বাংলা অর্থ আয়াত সংখ্যা ১৫৫। নিশ্চয় তোমাদের মধ্য থেকে যারা পিছু হটে গিয়েছে সেদিন যেদিন দু দল মুখোমুখি হয়েছিল, শয়তানই তাদের কিছু কৃতকর্মের ফলে তাদেরকে পদলঙ্ঘিত করেছিল। আর অবশ্যই আল্লাহ তাদেরকে ক্ষমা করেছেন। নিশ্চয় আল্লাহ পরম ক্ষমাশীল সহনশীল। আয়াত সংখ্যা ১৫৬। হে মুমিনগণ! তোমরা তাদের মতো হয়ো না যারা কুফরী করেছে এবং তাদের ভাইদেরকে বলেছে, যখন তোমরা যমীনে সফরে বের হয়েছিলে অথবা তারা ছিল যোদ্ধা অতঃপর নিহত হয়েছিল, যদি তারা আমাদের কাছে থাকত তবে তারা মারা যেত না এবং তাদেরকে হত্যা করা হত না, যাতে আল্লাহ তা তাদের অন্তরে আক্ষেপে পরিণত করেন এবং আল্লাহ জীবন দান করেন ও মৃত্যু দেন। আর তোমরা যা কর আল্লাহ সে বিষয়ে সম্যক দ্রষ্টা। আয়াত সংখ্যা ১৫৭। আর তোমাদেরকে যদি আল্লাহর রাস্তায় হত্যা করা হয় অথবা তোমরা মারা যাও তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও দয়া তারা যা জমা করে তা থেকে উত্তম। আয়াত সংখ্যা ১৫৮। আর যদি তোমরা মারা যাও অথবা তোমাদেরকে হত্যা করা হয় তবে তোমাদেরকে আল্লাহর নিকটই সমবেত করা হবে। আয়াত সংখ্যা ১৫৯। অতঃপর আল্লাহর পক্ষ থেকে রহমতের কারণে তুমি তাদের জন্য নম্র হয়েছিলে। আর যদি তুমি কঠোর স্বভাবের কঠিন হৃদয় সম্পন্ন হতে তবে তারা তোমার আশপাশ থেকে সরে পড়ত। সুতরাং তাদেরকে ক্ষমা কর এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা কর। আর কাজে কর্মে তাদের সাথে পরামর্শ কর। অতঃপর যখন সংকল্প করবে তখন আল্লাহর ওপর তাওয়াক্কুল করবে। নিশ্চয় আল্লাহ তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন। আয়াত সংখ্যা ১৬০। যদি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেন তবে তোমাদের ওপর বিজয়ী কেউ নেই। আর যদি তিনি তোমাদেরকে লাঞ্ছিত করেন তবে কে এমন আছে যে তোমাদেরকে এর পরে সাহায্য করবে? আর আল্লাহর ওপরই যেন মুমিনগণ তাওয়াক্কুল করে। আয়াত সংখ্যা ১৬১। আর কোনো নবীর জন্য উচিত নয় যে সে খিয়ানত করবে। আর যে খিয়ানত করবে কিয়ামতের দিনে উপস্থিত হবে তা নিয়ে যা সে খিয়ানত করেছে। অতঃপর প্রত্যেক ব্যক্তিকে পুরোপুরি দেওয়া হবে যা সে উপার্জন করেছে এবং তাদেরকে জুলুম করা হবে না। আয়াত সংখ্যা ১৬২। যে আল্লাহর সন্তুষ্টির অনুসরণ করেছে সে কি তার মতো যে আল্লাহর ক্রোধ নিয়ে ফিরে এসেছে?
আর তার আশ্রয়স্থল জাহান্নাম এবং তা কতই না মন্দ প্রত্যাবর্তন স্থল। আয়াত সংখ্যা ১৬৩। তারা আল্লাহর নিকট বিভিন্ন মর্যাদার। আর তারা যা করে আল্লাহ তার সম্যক দ্রষ্টা। আয়াত সংখ্যা ১৬৪। অবশ্যই আল্লাহ মুমিনদের ওপর অনুগ্রহ করেছেন যখন তিনি তাদের মধ্য থেকে তাদের প্রতি একজন রাসূল পাঠিয়েছেন, যে তাদের কাছে তাদের আয়াতসমূহ তেলাওয়াত করে এবং তাদেরকে পরিশুদ্ধ করে। আর তাদেরকে কিতাব ও হিকমাত শিক্ষা দেয়, যদিও তারা ইতোপূর্বে স্পষ্ট ভ্রান্তিতে ছিল। আয়াত সংখ্যা ১৬৫। আর যখন তোমাদের ওপর বিপদ এল অথচ তোমরা তো এর দ্বিগুণ বিপদে আক্রান্ত হলে বদর যুদ্ধে, তোমরা বলেছিলে, কোত্থেকে? বল, তা তোমাদের নিজেদের থেকে। নিশ্চয় আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। আয়াত সংখ্যা ১৬৬। আর তোমাদের ওপর যে বিপদ এসেছিল দুই দল মুখোমুখি হওয়ার দিন তা আল্লাহর অনুমতিক্রমে এবং যাতে তিনি মুমিনদেরকে জেনে নেন। আয়াত সংখ্যা ১৬৭। আর যাতে তিনি জেনে নেন মুনাফিকদেরকে। আর তাদেরকে বলা হয়েছিল, এসো আল্লাহর পথে লড়াই কর অথবা প্রতিরোধ কর। তারা বলেছিল, যদি আমরা লড়াই হবে জানতাম তবে অবশ্যই তোমাদেরকে অনুসরণ করতাম। সেদিন তারা কুফরীর বেশি কাছাকাছি ছিল তাদের ঈমানের তুলনায়। তারা তাদের মুখে বলে যা তাদের অন্তরসমূহে নেই। আর তারা যা গোপন করে সে সম্পর্কে আল্লাহ অধিক অবগত। এর দুটি অর্থ হতে পারে, যদি আমরা লড়াই করতে জানতাম অথবা লড়াই সংঘটিত হবে বলে জানতাম। আয়াত সংখ্যা ১৬৮। যারা তাদের ভাইদেরকে বলেছিল এবং বসেছিল, যদি তারা আমাদের অনুসরণ করত তারা নিহত হত না। বল, তাহলে তোমরা তোমাদের নিজ থেকে মৃত্যুকে দূরে সরাও, যদি তোমরা সত্যবাদী হও। আয়াত সংখ্যা ১৫৯। আর যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত বলো না, বরং তারা জীবিত, তাদের রিজিক দেওয়া হয়। আয়াত সংখ্যা ১৭০। আল্লাহ তাদেরকে যে অনুগ্রহ করেছেন তাতে তারা খুশী, আর তারা উৎফুল্ল হয় পরবর্তীদের থেকে যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি তাদের বিষয়ে, এজন্য যে তাদের কোন ভয় নেই এবং তারা দুঃখিত হবে না।